খড়গ্রাম থানার উদ্যোগে সাদল গ্রামে একটি বিশেষ তল্লাশি অভিযান এই অভিযানে খড়গ্রাম থানার পুলিশ টিমের সঙ্গে যুক্ত ছিল স্নাইপার ডগ স্কোয়াড বিস্ফোরক সন্ধানকারী দল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি সজ্জিত বিশেষ বাহিনী এই তল্লাশি অভিযানে দুটি পৃথক বাড়িতে বোমার সন্ধান পায় সেগুলো সিজ করে এবং নির্দিষ্ট ধারায় বাড়ির মালিক সহ এর সাথে জড়িত ব্যক্তিদের নামে মামলা করা হয় ও আসামিরা সেই সময় সকলে পলাতক ছিলেন সাথে গ্রামের আরও অন্যান্য সন্দেহজনক এলাকায় তল্লাশি চালানোর সময় নজরে আসে কয়েকজন দুষ্কৃতী অবৈধ অস্ত্র বিস্ফোরক নিয়ে মাঝের মধ্যে দিয়ে দ্রুত পালিয়ে যাচ্ছে পুলিশ মাঠে তাড়া করলেও নদীপথ থাকার কারণে দুষ্কৃতীরা জলে নেমে অপর পারে পালিয়ে যেতে সক্ষম হয় পুলিশও হাল না ছেড়ে টিনের ডোঙা ব্যবহার করে নদী পার হয় কিন্তু সময়ের ব্যবধানে সেদিন তাদের আটক করা সম্ভব হয়নি তবে খড়গ্রাম থানার পুলিশ গভীর রাতে পুনরায় সেই গ্রামে আরেক দফা বিশেষ অভিযান পরিচালনা করে দীর্ঘ সময়ের তল্লাশি ও নজরদারির পর অবশেষে তেরো তারিখে পলাতক থাকা দুষ্কৃতীদের মধ্যে দুজনকে শনাক্ত করে গ্রেফতার করতে সক্ষম হয় দ্রুতরা হলেন আতাহা শেখ বয়স চল্লিশ এবং আলী রেজা বয়স পঞ্চাশ বছর দুজনেরই বাড়ি সাদল গ্রাম থানা খড়গ্রাম এরপর ধৃতদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে তাদের দেখানো একটি স্থানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে একটি অবৈধ আগ্নেয়াস্ত্র দুই রাউন্ড গুলি এছাড়াও উক্ত তল্লাশি অভিযানে যে দুটি বাড়ি থেকে পৃথকভাবে বোমা উদ্ধার হয়েছিল সেই পলাতক আসামিদের সন্ধান নিয়ে তাদের মধ্যে দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে খড়গ্রাম থানার পুলিশ ধৃতরা হলেন আব্বাস শেখ এবং সমীরুল শেখ দুজনেরই বাড়ি গ্রাম থানা খড়গ্রাম তাদের খড়গ্রাম থানার পুলিশের এই ম্যারাথন তল্লাশি অভিযান দুষ্কৃতীদের মনে এক আতঙ্কের সৃষ্টি করেছে আজ ধৃতদের কান্দি মহকুমা আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠানো হয় পুলিশের ধারণা ধৃতদের কাছে আরও অবৈধ অস্ত্র ও বিস্ফোরক মজুদ থাকতে পারে সেই কারণেই আগামী দিনগুলোতে ওই এলাকায় পুলিশের টানা তল্লাশি অভিযান চালু থাকবে খড়গ্রাম থানার পক্ষ থেকে আশ্বাস অবৈধ অস্ত্র বিস্ফোরক ও অপরাধ দমনে এই অভিযান অব্যাহত থাকবে